সীমা আপু ছিলেন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনের অংশ। তিনি একজন প্রাক্তন কর্মী, যিনি নিজের ন্যায্য পাওনা আদায়ের দাবিতে ২ ডিসেম্বর ২০২৪ থেকে গ্রামীণফোন হাউসের সামনে দাঁড়িয়েছিলেন। তিনি দেখেছেন কীভাবে ৩,৩৬০ অবৈধভাবে চাকরিচ্যুত কর্মী দেশের নানা প্রান্ত থেকে ছুটে এসেছেন, কীভাবে তারা দিনের পর দিন রোদ, বৃষ্টি, শীত উপেক্ষা করে দাঁড়িয়ে থেকেছেন শুধুমাত্র নিজেদের প্রাপ্য ৫% পেনাল্টি পাওয়ার জন্য। তারা বারবার চেষ্টা করেছেন গ্রামীণফোন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসতে, কিন্তু প্রতিবার প্রতিশ্রুতি ভেঙেছে গ্রামীণফোন। তবু আন্দোলনকারীরা শান্তিপূর্ণ থেকেছেন, আইনি অধিকার আদায়ের সংগ্রামে ছিলেন অবিচল। ২৫ ফেব্রুয়ারি ২০২৫ একটি কালো দিন, যা কর্পোরেট ইতিহাসের কলঙ্ক হয়ে থাকবে। ঐতিহাসিক ৭২ ঘণ্টার শান্তিপূর্ণ কর্মসূচির মাঝেই CEO জনাব Yasir Azman এবং CHRO Syeda Tahiya হোসেনের আদেশে পুলিশ এক ভয়ঙ্কর দমন অভিযান চালায়। লাঠিচার্জ, জল কামান, নারী কর্মীদের টেনে হিচড়ে ফেলে দেয়া, কোনো কিছুই বাদ যায়নি। সীমা আপু দাঁড়িয়েছিলেন সেই বিভীষিকার মধ্যে। তার সামনেই পুলিশ ঝাঁপিয়ে পড়ল তার সহযোদ্ধাদের ওপর। সোহেব ভাইকে আঘাত করে তার ডান পায়ের লিগামেন্ট ছিঁড়ে ফেলা হলো, তাকে পঙ্গু করে দেয়া হলো। রাসেল ভাই, যিনি মাত্র কিছুদিন আগে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক থেকে বেঁচে ফিরেছেন, তার হৃৎপিণ্ড নতুন করে ধাক্কা খেল। এখন তাকে দুটি রিং পরে বেঁচে থাকতে হবে। এই ভয়াবহতা সহ্য করতে পারেনি সীমা আপু। তার শরীর অসাড় হয়ে এলো, মাথা ঘুরে গেল, চোখের সামনে সব অন্ধকার হয়ে এলো। ডাক্তাররা বললেন ইলেকট্রোলাইট ইমব্যালেন্স। তবে আমরা জানি এর নাম পুলিশি বর্বরতা, রাষ্ট্রীয় নিপীড়ন, গ্রামীণ ফোনের নিষ্ঠুরতা। দিনের পর দিন হাসপাতালে শুয়ে থেকেও তিনি ভুলতে পারেননি সেই দৃশ্যগুলো।
পুলিশের হাতে কাঁদতে কাঁদতে ধরা পড়া এক নারী সহকর্মী, শোয়েব ভাইয়ের হাঁটু গুড়িয়ে যাওয়া চেহারা, রাসেল ভাইয়ের যন্ত্রণায় মোড়া মুখ, পুলিশের নির্মম লাঠির আঘাত আর তার নিজের অসহায়ত্ব। ২০১০ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত এক ভয়ঙ্কর নীলনকশার মাধ্যমে সম্পূর্ণ অবৈধভাবে ৩,৩৬০ জন দক্ষ রেগুলার কর্মীকে গ্রামীণফোন চাকরিচ্যুত করে। চাকরিচ্যুত করেছে সেই সব মানুষকে যারা মাথার ঘাম পায়ে ফেলে জীবনের ঝুঁকি নিয়ে কোম্পানিকে বিশ্বের শীর্ষস্থানীয় টেলিকম অপারেটরদের তালিকায় দাঁড় করিয়েছিল, যারা সরকারি চাকরির সুযোগ পেয়েও সততার সঙ্গে গ্রামীণফোনে কাজ করতে চেয়েছিলেন, তাদের ঠেলে দেয়া হয়েছে অন্ধকারে। ৪০ বছর বয়সে যখন ক্যারিয়ারের সবচেয়ে উজ্জ্বল সময়, তখন তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। কর্পোরেট ইমেজের চাপে কেউ তাদের আর কাজে নেয়নি। যারা ব্যবসায় নেমেছিলেন তারা দুর্নীতিবাজ হায়নাদের থাবায় সর্বশান্ত হয়েছেন। আজ তারা আর্থিক, সামাজিক, মানসিক এবং পারিবারিক জীবনে বিপর্যস্ত। মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা সব কিছুতেই তারা চরম সংকটে। এত কিছু হারিয়েও তারা চাকরিটা ফেরত চায়নি। তারা শুধু চেয়েছে একটি মাত্র ন্যায্য অধিকার, ৫% বিলম্ব বকেয়া জরিমানার অর্থ, যা তাদের শ্রমের ফসল, তাদের অধিকার। এই ন্যায্য অধিকারের দাবিতে তারা ডিসেম্বরের ২ তারিখ থেকে শান্তিপূর্ণ মানববন্ধন চালিয়ে যাচ্ছিলেন, সংবিধান অনুযায়ী যা তাদের নাগরিক অধিকার। কিন্তু এই কর্মসূচি নস্যাৎ করতে ২৫ ফেব্রুয়ারি ২০২৫ গ্রামীণফোন তাদের উপরে বর্বর হামলা চালায়। দমন পীড়ন শুধু শারীরিকভাবে থেমে থাকেনি, মিথ্যা মামলার মাধ্যমেও আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ২৯ জনের নামে মিথ্যা মামলা দেয়া হয়েছে, ১১ জনকে গ্রেফতার করা হয়েছে, যার মধ্যে ৩ জন নারী।
গ্রামীণফোনের বর্তমান ম্যানেজমেন্ট চাইলেই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু তারা বেছে নিয়েছে নিষ্ঠুরতা, অহংকার এবং ক্ষমতার অপব্যবহার।